কদিন আগে আমার এক বান্ধবী বলে, তুই রাস্তাঘাটে কচু ঘেচু যা দেখতে পাস সবই কি রান্না করিস? আরে বাবা, যদি এত টেস্টি খাবার বানানো যায় এই সমস্ত জিনিস দিয়ে, তাহলে বানাবো না কেন? আজ পুকুর পাড় থেকে কচু গাছ তুলে এনে বেশ ভালো করে এঁশো বাদ দিয়ে কেটে নিয়ে জলে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। বেশ ভালো করে সেদ্ধ হয়ে এলে জল ছেঁকে নিয়ে লেবুর রস মিশিয়ে রেখেছি। অবশ্যই লেবুর রস দিতে হবে, নইলে কিন্তু গলা চুলকাতে পারে। এবার কড়াতে সর্ষের তেলে একটু কালো জিরে, শুকনো লঙ্কা আর চেরা কাঁচা লঙ্কা ভেজে দিয়ে দেবো কুচো পেঁয়াজ আর একটু চিনি। বেশ ভাজা হয়ে এলে দেবো থেতো করে রাখা বেশ অনেকখানি রসুন, আর দেবো বেশ কিছু গুঁড়ো মশলা, একটু হলুদ লঙ্কা গুঁড়ো, একটু ধনে জিরে গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো খোলা ছাড়ানো chingri মাছ আর সিদ্ধ করে রাখা kochu sak আর একটু নারকেলের কুড়ো। এবার সময় নিয়ে রান্নাটা করতে হবে, আর বেশ শুকনো শুকনো হলে তবেই নামাবো। নামানোর আগে দেবো একটু লেবুর রস। ব্যাস, গরম ভাতে এটা দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই একবার বানিয়ে দেখো আর আমায় কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের যদি এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট, একটা করে লাইক অবশ্যই করো। টাটা।